নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আজকে যাচ্ছি আমি এক জায়গাতে, কোথায় যাচ্ছি না যাচ্ছি এই জানার জন্য কিন্তু পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে, ঠিক আছে? তো দেখো যাচ্ছি আমি আর তোজো যাচ্ছি, সায়ন যাচ্ছে না আর সায়নের বাবাও যাচ্ছে না। তো কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো, তোমরা দেখতে থাকো, সাথে থাকো আর পাশে থাকো, ঠিক আছে? তো আমরা রেডি হয়ে গেছি, এখন গাড়িটা আসার অপেক্ষা। তো আমাদের গাড়ি যাবে কিনা আমি বলতে পারছি না সেটা, কিন্তু কে মানে কোথায় যাচ্ছি কি করছি সব কিছুই তোমরা জানতে পারবে। তো চলো, যারা নতুন দেখছো অবশ্য করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছে তাদের জন্য অনেক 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 ধন্যবাদ, ঠিক আছে? তো চলো দেখি কোথায় যাওয়া যায়। দেখো আমরা বেরিয়ে গেছি, একটু লেট হয়ে গেছে। এটা হচ্ছে আমার একটা ননদ, আর পাশে হচ্ছে ওর বৌদি, এখানে হচ্ছে কাকিমা, আর পেছনেও আছে সব। এই যে আমার ননদগুলো, আমরা সব যাচ্ছি। এদেরই এক মানে বোন আছে, আরেকটা ননদ, ওর বিয়েতে, মানে বিয়েতে না, আশীর্বাদ করতে ছেলেকে। তো যাচ্ছি আমরা দেওঘরে। চলো সাথে থাকো, পুরোটা দেখতে থাকো, আর কি হচ্ছে না হচ্ছে সবকিছু তোমাদের শেয়ার করবো। যদি মন্দিরে যাই তো সেটাও শেয়ার করবো। তো চলো সারাটা দিন দেখতে দেখো, এক জায়গায় এসে রোদের ছেটাও পড়ছে, এক জায়গায় এসে দাঁড়িয়েছি, গাড়িটা দাঁড়িয়েছে। তো গাড়ির মধ্যে সব অসুস্থ হয়ে যাচ্ছে। 3 ঘন্টা রাস্তা আছে আমাদের ওখান থেকে, মানে গাড়িতে, ট্রেনে 1.5 ঘন্টার মতো লাগে। তো এখানে 2 ঘন্টা না, তো এখানে দাঁড়িয়ে কেউ একটু ঠান্ডা ফান্ডা খাচ্ছি, তারপর আবার গাড়িটা চলবে। তো আমাদের সাথে আরেকটা গাড়িও এসছে, আমরা দুটো গাড়িতে আছি, অঞ্জনায় আছি। চলো ওখানে যাই, গিয়ে নিয়ে তারপর আবার দেখা হবে। আমরা নেমে গেছি, চলো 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 চলো, যা যা কাকুর হাত ধর।
चलो जाका हम गाड़ी तो लगा के
আমি একটু ক্যামেরাতে
मना, चलो जाका हम गाड़ी तो लगा के।
আমরা চলে এসেছি, এসে নিয়ে টিফিনটাও করে নিয়েছি। করার পরে তারপর এখন আশীর্বাদই হবে। আশীর্বাদীতে তোমাদের দেখাচ্ছি কি হচ্ছে। তো আর দেখো আমার পুচকুটা কত বদমাশি করছে। এই দেখো এদের বদমাশি। ননদের একটা মেয়ে গাড়িতে এসছে পুরো বদমাশি করতে করতে। এখানেও দেখো বদমাশি চলছে।
কি করে তোরে আশীর্বাদ করবো।
আপনার যা নিয়ম আছে সেটা করে করে করবেন।
হ্যাঁ
মন্ত্রটা একটু জোরে বলবেন, আমরা শুনতে পাই।
একদম জোরে মাইক মাইকে বলবো আমার এমনি গলায় দেখেছেন কত।
না, মাইকটা লাগালে হবে না, ওই মন্ত্রটা কোথায় বলছেন?
ওম ভূর্ভুবস্বঃ ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং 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 ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো প্রচোদয়াৎ। ওম
দেখো আশীর্বাদী পর্ব শেষ হয়ে গেছে। এইবার এই যে ছেলে দাঁড়িয়ে আছে, সব ছবি টবি তুললো, পরিষ্কার করছে জায়গাটা। এবার এখানে সব খাওয়া দাওয়া হবে। অনেক চেঁচামেচি হচ্ছে, বেশি কথা বলা যাচ্ছে না। চলো এবার খাওয়া দাওয়াটা করে নিই। খাওয়া দাওয়া হয়ে গেছে, তো চলে এসেছি দেখো সৎসঙ্গ বিহার, মানে আমাদের মন্দিরে। তো দেওঘরের মন্দিরটা আমি অনেকদিন আগেই এসেছিলাম। তো এই দাঁড়া, তো দেখো ঘুরে একটু যতটা পারবো দেখাবো, তোমরা দেখে নাও। এই দেখো এখান থেকে আমরা ঢুকলাম, এই যে এই গেটটা দিয়ে ঢুকলাম, ঢুকে নিয়ে এদিকটা দেখাচ্ছি। ওরা ট্রেন ধরবে,
আমি একটা মানুষ বলে গ্রাহ্য করছো না, কি করছো? আশ্চর্য লাগে দীক্ষার জন্য বসে আছে। আরে বাবা, ফোন করে আছে।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। দেখো কত সুন্দর গাছ এগুলো, থানকুনি পাতার মতো, কিন্তু অনেকটা বড় ফুল হয়েছে, এত সুন্দর, কি ভালো লাগছে দেখো। আর এখানে বসে হবে প্রার্থনা, যাই হোক সব কিছু।
মন বুঝে না, এত ছোট ছোট আমার বাপি টক বকিয়ে টক বকিয়ে খালি আমার জামাটাই দেখছে,
না এটা
বুঝলে?
এখানে সবাই, এখানে দেখো ভিডিও করা বারণ, আস্তে আস্তে বলছি, তাও গার্ডগুলো তাকিয়ে দেখছে। তো ভেতরে দীক্ষা নিচ্ছে আর আমরা এখানে বসে অপেক্ষা করছি। আমাদের সাথে এসছে দুজনে, ওরা দীক্ষা নিচ্ছে। তো ভিডিও করা যাবে না এখানে বসে, সেটা বলে নিলাম, বেরাই তারপরে বলছি। হাই করো, হাই হাই।
বড় মার ঘরটা একটু দেখে নেন, কেউ দেখলেই এখন বারণ করবে। এই যে বড় মা। আমাদের দেখা হয়ে গেছে, আমরা বেরিয়ে গেছি।
তুমিও
দেখো, হ্যাঁ আমি অনেক আগেই নিয়েছি। তো এখন গাড়ি ছেড়ে দিয়েছে, চলো যাই, কতক্ষণে পৌঁছায়, 3 ঘন্টা প্রায় লাগে। তো বাড়ি গিয়ে আবার দেখা হবে। এই দেখো, বাই বাই দেওঘর। দেখো কালকে ভিডিওটা শেষ করতে পারিনি, তো আজকেও এতটাই ব্যস্ত ছিলাম যে ভিডিওটা শেষ করা হয়নি, মানে সকাল থেকে টাইম পাইনি। আমি সকালবেলা আজকে তোজো রেজাল্ট দিয়েছে সেটা আনতে স্কুল গেছিলাম, স্কুল থেকে এসে নিয়ে আমি রান্নাবান্না করেছি, ভাগ্নিকে বলেছিলাম, ওর বর এসছে তো এখানেই খাওয়া দাওয়া করেছে, সব কিছু করতে ব্যস্ত ছিলাম, তার জন্য ভিডিওটা শেষ করতে পারিনি। কালকে গেছিলাম যে ঘুরতে, যতটা পেরেছি তোমাদেরকে শেয়ার করেছি। তো আর জেরির অবস্থা দেখো কি করছে আজকে জেরি, ওকে ছাদে নিয়ে এসেছি একটু, এই আয়, ছাদে নিয়ে এসেছি, কেন আমি বিকেলে হলে হাঁটতে একটু বের হই তো ওকে নেওয়া হয় না। তো আজকে যখন আমি বাড়িতে আছি বললাম যে না, এই চলে আয় জেরি, চলো চলো নিচে চলো, বদমাশি করছে, এই পাথরগুলো খুঁড়ছে, ওর দাঁত মনে হচ্ছে মানে খুব ডিস্টার্ব করছে, দাঁতে শুধু কামড়াতে ইচ্ছা করছে। তো ভিডিওটা বড় করলাম না, একদম ছোট্ট ভিডিও, ঠিক আছে? আজকে কিছুই শেয়ার করা হলো না, যতটা করলাম প্লিজ তোমরা দেখে নিও। আর যারা নতুন দেখছো অবশ্য করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আর এইভাবে আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। অনেক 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 ধন্যবাদ যারা করে নিয়েছো। তো আজকের মতো এতটাই, আবার দেখা হচ্ছে সামনে নতুন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর অনেক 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 হ্যাপি থেকো। বাই।